এই আপডেট যদি না জানেন অনেক বড় সমস্যা হইতে পারে। কি সমস্যা হইতে পারে শুনে যান রে ভাই, যে আপনি যেগুলো ভিডিও ছাড়বেন এইগুলা ভিডিও কিন্তু ফেসবুক নিজেই বলতেছে মানুষের সামনে নিয়ে দিবে না যদি আপনি এই এই আপডেটে যদি গুরুত্ব না দেন। এই আপডেটটা কি, যে এখানে লেখা আছে ইংলিশে দেখতে পারবেন। এই আপডেটটা কই গিয়ে দেখবেন, আমরা ফেসবুকটা ক্রোম ব্রাউজার লগ ইন করবেন। লগ ইন করার পরে ওইখানে দেখবেন যে একটা অ্যাপ্লিকেশন দেওয়া আছে নোটিফিকেশন এরর সিন দিয়ে। এই সিনে বলতে আছে যেগুলা ভিডিও দিতে আছেন এইগুলা ভিডিও মানে তেরো বছরের মানে এই কম লোকে দেখতে পারবে না, তেরো বছরের উপরের জন্য। এটা যদি আপনি না জানেন কিভাবে করতে লাগবে, এই যে দেখেন এখানে একটা অপশন, এখানে কনফার্ম মারবেন, মারার পরে আরেকটি আসবে, আরার পরে মানে কনফার্ম মারবেন, তারপরেও যদি না যায়, না যাওয়ার পরেও এটা কিন্তু চব্বিশ ঘন্টার পরে চলে যাবে, অটোমেটিকলি চলে যাবে। আর আপনি যদি না মারেন এই ক্ষেত্রে কি হবে জানেন, আপনার যে ভিডিওগুলো আছে ফেসবুক নিজে বাধ্য হয়ে বলতে আছে এই ভিডিওগুলো মানুষের সামনে সাজেস্ট করবে না। কেন সাজেস্ট করবে না? আপনি ফেসবুককে জানান না। আর যদি আপনি এই নোটিফিকেশনটা যদি না পেয়ে থাকেন তা আপনি ফেসবুককে একটা আবেদন করতে পারেন যে আমি এই আপডেটটা পাই না, তো তখন ফেসবুকে দিয়ে দিবে। আশা করি।